হ্যালো, বলো বৌদি বলো। সকালবেলায় ফোন করলে কি বলে, মানে কি মনে করিয়ে? হ্যাঁ, ফোন করা হয় নাই বৌদি, ঘরে মানে সে কি বলবো, বিয়ে তো করেছি, ও ব্যস্ত সব সময়, বুঝতে পারলে? হ্যাঁ, আগে বছরের কথা মনে পড়ছে তোমার? হ্যাঁ, কি বলবো বৌদি, এবছর আর রং খেলতে পারবো না বৌদি, যেতে হবে, না গেলে লয়। আচ্ছা আচ্ছা, দেখছি বৌদি দেখছি। হ্যাঁ, তোমাদের সব মন খারাপ করছে নাকি আমি না গেলে? তো বৌদি বলছি তাহলে খাওয়া দাওয়া তো হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঠা মাংস নিয়ে আসবে? হ্যাঁ, তাহলে যেতে হবে, দুটোই কাজ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বৌদি, আমি দেখছি দেখছি, দাঁড়াও, কোনো রকম ম্যানেজ করে আমি যাচ্ছি, তুমি চিন্তা করো না একদম।
কার সঙ্গে কথা বলছো? রং খেলতে যাচ্ছি, আবার বলছি বৌদি, দেখছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ, মালটা কাছে চলে এসছে, আর কথা বলা যাবে না। ঠিক আছে, আমি যাচ্ছি।
বলছি কার সঙ্গে তুমি কথা বলছো? কে তোমাকে ফোনে রং খেলতে ডাকছে বলো তো দেখি?
কে ডাকবে আবার? পাড়ার বন্ধুরা ডাকছে হোলি খেলতে, যাই ঘুরে আসি গা, যখন ডাকছে।
আমার তো মনে হলো পাড়ার বন্ধু নয়, মেয়ে ছেলের গলা শুনতে পেলাম।
তুমি যে কি যে বলো না, আমার ফোনের মানে ভয়েসটা মানে গলার স্বরটাই ওরকম। ছেলেদের ফোন করলে মেয়ে ছেলেদের মানে গলার মতন লাগে।
যেছো যাও, যদি অল্প উল্টো পাল্টা করেছ, মানে খেয়ে টেয়ে এসছো, তারপর রং টং মেখে এসেছ বেশি, তাহলে বুঝতে পারবে আজ মাসের কদিন।
না গো, উল্টো পাল্টা আবার কি করবো? বন্ধুদেরকে আমি আগে থেকে বলে দিচ্ছি যে এবছর আর ওই খাবো না টাবো নাই, আর হোলিও খেলবো নাই, মানে অল্প দেখা করে আসি গা, বন্ধুরা যখন ডাকছে।
বললাম তো, দেশে যাও, যদি অল্প উল্টো পাল্টা হচ্ছে তাহলে ওই কপাট কোণে রাখা আছে, মনে আছে তো একে বছরের কথাটা?
এই শালা, আগে বছর তো আমাকে ঝাঁটা করে পিটিয়েছিল, সেটা তো আমি ভুলে গেছিলাম।
আজ পেয়েছি, ভালো করে রং মাখা মাখা, দে দে মুখে দে, মুখে গালে দে।
হ্যাঁ বৌদি, কি করছো গো? কোথায় হাত দিচ্ছ? একে একে রং মাখাও, সবাই একসঙ্গে রং মাখাতে লেগে গেছে যে।
রং মাখাবো নাই, আজ হোলি বটে, মজা পেয়েছো নাকি? তোমাকে ছেড়ে দেবো ভেবেছে?
তোমাকে তাহলে কি জন্য ডাকলাম আমরা ফোন করে? হোলি খেলার জন্যই তো।
বৌদি রং মাখাচ্ছ মাখাও, কিন্তু দিতে হবে রং খেলার পর।
ঠাকুর কি দিতে হবে রং খেলার পর? বলো কেন, বলো বলো বলো, চুপ করে রইলে যে, বলছো না?
না বলছিলাম পেট ভরে খাইতে হবে, আবার কি? বৌদি এবার ছেড়ে দাও গো, এবার ছেড়ে দাও, আর রং দিও না।
খেলবো হোলি, রং দেবো না তাই কি কখনো হয়?
এ বৌদি ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার বউ আবার কি বলবে, খোঁজায় খোঁজায়।
মজা বটে, রং খেলতে এসছো, এখনই তোমাকে ছাড়ছি নাকি?
আজ শালা রং খেলেছি আমি, আমি বউকে ভয় পাই নাকি? আসুক দেখি কার কত হিম্মত।
ললাকে কোথা থেকে চলে এলো হোলি খেলিয়ে রং মেখিয়ে, আবার খেয়ে এসছো অল্প। বললাম ঘর থেকে বেরো না, আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে অল্প রং খেলবে। হুম, রং খেলবি খেল, আবার খেয়ে চলে এলো, দেখা যে মজা আজকে।
এই তুমি এত রেগে গেছো কেন? তুমি কি আমাকে বালতি বালতি জল তুলে দিচ্ছ নাকি? আমি নিজে জল তুলছি, জল ঢালছি।
রাখবো নাই ললাকে? বলি কোন মেয়েটার কাছে গেছিলে রং মাখতে? ফোন এলো দৌড় দিলে।
ঘরে ঢুকলে তুমি খেচার খেচার ফেচার ফেচার কেন করো বলো দেখি? মুখের ভাষাটা একটু চেঞ্জ করে এবারে।
আমার মুখের ভাষা ঠিক হবে নাই, যত দিন যাবে তত আমার মুখের ভাষা খারাপ হবে, আমি বলে দিলাম।
বছরে একবার হোলি তো রং খেলতে যাবো নাই নাকি?
রং খেলা দোষ নাই, কিন্তু ওই পাড়ার ঢেরে ঢেরে বদি গেলার সঙ্গে তোমার রং খেলতে হবে নাকি? আর লোক পাও নাই তুমি?
ছেড়ে দাও গো, ছেড়ে দাও, আর কোনোদিন আমি খাবো না গো, আর কোনোদিন আমি হোলি খেলবো না গো, ছেড়ে দাও।
হোলি খেলবি খেল আমার মেয়েদের সঙ্গে, তারপর আবার খেয়ে এসছে। চলো আজ ঘর চলো, তোমাকে দেখাচ্ছি মজা আজ।